ভাই, কেমন আছেন?
কি নিয়ে আইছেন ভাই? আগুন।
সেই রকম একটা আগুন গাড়ি ভাই।
হ্যাঁ,
টয়োটা এলিয়ন, 10-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন। গাড়িটি ফেস লিফট করা, কোনো খোলা কাটা মাইর নেই। এটা 4.5 লক্ষ টাকা খরচ করে এই ফেস লিফটটা করা হয়েছে।
মানে যা first party smart card.
First party smart কার্ডের মালিক।
আচ্ছা, আর আপনার শোরুমের ঠিকানাটা বলেন।
আমার শোরুমের ঠিকানা AK autos, Shyamolibag, Shyamoli.
আর এই গাড়িটির ভিতরে এবং বাইরে যে কন্ডিশন রয়েছে সে কন্ডিশন গুলি তুলে ধরবো, সুন্দরভাবে রিভিউ দেওয়ার চেষ্টা করবো। আর ভিডিওটি শেষে ঠিকানা এবং প্রাইস সম্বন্ধে আবার আলাপ আলোচনা করবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। সামনের অংশ দেখতে পাচ্ছেন অসাধারণ। সামনের হেডলাইট, গ্রিল এবং বাম্পার ফেসলেস করা, 33 সিরিয়ালের গাড়ি। সামনে পিছনে স্টিলের বাম্পার লাগানো আছে, অসাধারণ গাড়ি। এবং সামনের যে বনারটি দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ। সামনে এবং পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এই যে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, হিটার আছে। এবং গাড়িটি হলো হোয়াইট পাল, না আচ্ছা, হোয়াইট পাল।
হোয়াইট পাল কালার।
এবং গাড়িটি এক দেখাতেই পছন্দ হবে এবং গাড়ি দেখলে টাসকি খাবেন। তো আমরা বাম দিকের হেডলাইট দেখবো, projection light, LED projection light, নিচে ফগ লাইট। এবং গ্রিলটি দেখতে পাচ্ছেন অসাধারণ, 33 সিরিয়ালের গাড়ি। ডান পাশের লাইট হলো প্রজেকশন লাইট, নিচে ফগ লাইট এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল। চমৎকার একটি গাড়ি। গাড়িটি আপনার যদি ফ্যামিলি ইউজের জন্য নেন সবচেয়ে বেস্ট গাড়ি, কম তেলে ভাজা মাছ পৌঁছায়। এবং ডান পাশের বডি দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ এবং চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো। ইন্ডিকেটর লাইট সহ looking glass, rainshade original, original glass. বাম পাশ থেকে ড্যাশবোর্ডটা দেখেন, ব্ল্যাক ইন্টেরিয়র এবং কাঠ উডেন। দরজার প্যাড মাস্টার কি, এর রাবারের বিটগুলি অরিজিনাল, প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল।
পুশ 25।
গাড়িটি push start, cruise control steering, AC touch, চমৎকার একটি ডিভিডি পাচ্ছেন এবং সিটগুলি অরিজিনাল সিট কাভার লাগানো নাই। ডান পাশে দরজার খুঁটি, ছাদের খুঁটি অসাধারণ। ডান পাশের পিছনে rainshade original, pocket glass original, main glass original. এবং ভিতরে দেখতে পাচ্ছেন অরিজিনাল সিট, দরজার প্যাড মাস্টার কিউডেন, এর রাবারের অংশগুলি অরিজিনাল এবং প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল। এবং খুঁটিগুলি দেখেন একেবারে ফ্রেশ। পিছনের টায়ার এবং অ্যালোরিং অসাধারণ। এবং পিছনের অংশ দেখতে পাচ্ছেন অসাধারণ। এবং পিছনে দুই দুটি ব্যাকলাইট অরিজিনাল, 33 সিরিয়ালের গাড়ি। পিছনের স্টিলের বাম্পার, 33 সিরিয়ালের গাড়ি। এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল, ছাদটা একেবারে ফ্রেশ। এটা পরে আটকান। এবং ডান পাশের ব্যাকলাইট এলইডি লাইট, 33 সিরিয়ালের গাড়ি। বাম পাশের লাইট এলইডি, চমৎকার একটি গাড়ি, ব্যাকডালা এবং সাথে থাকছে ওয়েপার। আমি এখন দেখাবো 60 লিটার সিএনজি লাগানো।
এবং খুঁটিটা ওয়াও, এবং সাথে পাচ্ছেন স্লিভার।
খুবই ফ্রেশ।
এই বিটগুলি অরিজিনাল, এই বিটগুলি অরিজিনাল এবং প্রত্যেকটা ঝুড়ি একেবারে অরিজিনাল। অসাধারণ গাড়ি। এখন আমি বাম পাশের অংশ দেখাবো। বাম পাশের বডির ভিউ দেখেন, একেবারে ফ্রেশ, সোজা কথা জাপান কন্ডিশনের মতো। টায়ার এবং অ্যালয় প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, রেইনশেড অরিজিনাল। এবং ডান পাশ থেকে সিটগুলি দেখেন অরিজিনাল সিট। বাম পাশে দরজার প্যাড মাস্টার কি উডেন এবং এই ঝুড়িগুলি অরিজিনাল এবং প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল। এই খুঁটিগুলি দেখেন একেবারে ফ্রেশ, অসাধারণ গাড়ি। এবং হ্যান্ডেল সেন্সার বাম দিকে ডান দিকে। এবং ডান পাশ থেকে দেখেন একেবারে ফ্রেশ এবং অরিজিনাল সিট। বাম পাশে দরজার প্যাড মাস্টার কি উডেন, এর আবার অংশগুলি অরিজিনাল এবং এই ঝুড়িগুলি অরিজিনাল। চাকার কন্ডিশন গুড, বনারটা। এবং আমি ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, দেখেন ভিভিটি ইঞ্জিন। এবং ডান পাশের খুঁটি মার্সেলটা দেখেন অসাধারণ, বাম পাশের খুঁটি এবং ইঞ্জিন কন্ডিশনটা একেবারে 100% ফ্রেশ। এবং আপনারা যে কোনো জায়গায় অ্যানালাইসিস করে গাড়িটি চেক করে নিতে পারেন, সেই সুযোগ দেওয়া হবে। আলামিন ভাই, প্রাইসটা বলেন।
জি ভাই, জি ভাই, টয়োটা এলিয়ন মডেলটা হলো, আবার বলে দিচ্ছি, 10-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন। আমাদের আস্কিং প্রাইস হলো 20,60,000 টাকা।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবে।
জি।